হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজ আমি যাচ্ছি আমাদের এখানে মা মনসার পুজো আছে, জল আনতে। তো আমার পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। অনেক দিন পর তোমাদের কাছে আবারও একটি ব্লগ নিয়ে চলে আসলাম।
তো দেখো, আমি মনসা মন্দিরে চলে আসছি। এখানে মাকে প্রণাম করেই আমরা জল আনতে বেরিয়ে যাব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো, আমাদের বাড়ির এখান থেকে কোনো গাড়ির ব্যবস্থা ছিল না, তাই আমাদেরকে স্ট্যান্ড পর্যন্ত হেঁটে হেঁটেই যেতে হচ্ছিল। আর রাস্তা প্রচণ্ড তেতে গেছিলো, দুপুরও হয়ে গেছিলো, কেউ হাঁটতে পারছিলাম না রাস্তা তেতে যাওয়ার কারণে।
হাই, প্রচণ্ড রোদ।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত রোদ্দুর, আর একদম হাঁটা যাচ্ছিল না, তাই ছুটে ছুটেই কিছুটা চলে যাচ্ছিলাম এরকম।
তো গাইস, এখন বাজে 2:20, আর রাস্তা এত রোদ্দুর, রাস্তা এত গরম হয়ে গেছে যে হাঁটতে পারছি না, প্রচণ্ড পায়ে লাগছে রোদ।
তো আমরা স্ট্যান্ডে পৌঁছানোর সাথে সাথেই আমরা গাড়ি পেয়ে গেছিলাম, তাই আর এখানে তোমাদেরকে দেখানো হয়নি আমাদের স্ট্যান্ডটা। দেখো, আমরা এখন গাড়িতে চেপে পড়েছি, যাচ্ছি। আর আমরা যেহেতু একসাথেই যাচ্ছিলাম, আমি, আমার দুটো বোন আর একটা দিদি, তো একই কাছে বসেছিলাম আর খুব মজা করতে করতে যাচ্ছিলাম গাড়ির মধ্যে। হেঁটে আসার পর গরমে খালি আমাদের মুখগুলোর অবস্থা দেখো। আর এইভাবে গাড়িতে বসে আমাদেরকে এখনও প্রায় 22 কিলোমিটার যেতে হবে। আর তারপরেই আমাদের তারকেশ্বর স্টেশন থেকে আমাদের ট্রেন ধরে শেওড়াফুলি যেতে হবে। তো এখানের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, সবুজে সবুজ। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা অনেকটা পথ চলে আসছি। তো আমরা এখন চাপানার ব্রিজে উঠছি। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা হলো দামোদর নদী। তো আমরা তারকেশ্বর পৌঁছে গেছি। গাড়ি থেকে নেমে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, স্টেশনের দিকেই হাঁটছি। স্টেশনে গিয়ে ওখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা একদম ট্রেনে করে যাব শেওড়াফুলি। তো আমরা অনেকেই যেহেতু জল আনতে যাচ্ছিলাম, আমরা একটা গাড়ি করে কিছুজন চলে আসছিলাম, আরও পিছনে আসছিল অনেকেই।
হ্যালো গাইস, এই ফার্স্ট টাইম আমি ট্রেনে চাপছি।
তো দেখো, আমরা টিকিট কাউন্টারের একদম কাছে চলে আসছি। এখান থেকে টিকিট কেটে আর ওভারব্রিজ দিয়ে হয়ে স্টেশনে চলে যাব।
তো দেখো আমরা স্টেশনে চলে আসছি, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি যেহেতু অনেক আগেই, এতটা পথ আসছি আর আমাদের খিদেও পেয়ে গেছিলো, তাই ভাই এখানে পেয়ারা চাট এনে দিয়েছিল, আমি খাচ্ছিলাম আর ভাইও সাথে খাচ্ছিল। আর এই ভাইও রাস্তায় আমাকে একটু বকেছিল, তাই আমি ওর ওপরে রাগ করেছিলাম, তাই এসে ও আমাকে খাইয়ে দিচ্ছিল। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, তারকেশ্বর স্টেশন থেকে ট্রেনও ছেড়ে যাচ্ছিলো। দেখো কত সুন্দর লাগছে ভিউটা। আর এখানে দেখো তোমরা একটা ভোলে বাবার মন্দির দেখতে পাবে। তো ক্যামেরা অন করার সাথে সাথেই ভোলে বাবার মন্দিরটা ক্যামেরার সামনে চলে আসছিল, তাই ভাইয়েরা বলছিল যে দেখ তোর কত সুন্দর ভাগ্য, ক্যামেরা অন করার সাথে সাথেই ভোলে বাবার মন্দির দেখতে পেলি। দেখো গরমের মধ্যে ট্রেনে প্রায় অনেকটা সময় কাটানোর পর আমরা শেওড়াফুলি স্টেশনে নেমে গঙ্গার ঘাটের দিকে আবারও হাঁটছি। ট্রেন থেকে নেমে আমাদেরকে প্রায় 1 কিলোমিটারেরও বেশি পথ হেঁটে আসতে হয়েছিল। তো এসে গঙ্গার ঘাটের এখানে যেখানে আমরা জল ডোবাবো সেখানে ছাদে বসে আমরা খাওয়া দাওয়া করব, তাই ছাদে চলে আসছিলাম। আর ছাদে এসে দেখো সবাই কেমন জল খাচ্ছে, এতটা গরমের মধ্যে এসে যা কষ্ট হচ্ছিল। আর বাড়ি থেকে মা খাবার করে দিয়েছিল, এখানে ছিল লুচি, আলু ভাজা, আর এই পেপারের মধ্যে মুড়ি এনেছিলাম। আর এখানে দেখো বাড়ি থেকে শসাও নিয়ে চলে আসছিলাম। আর এখানে চপ, চানাচুর আর কাঁচা লঙ্কারে নিয়ে নিয়েছিলাম দোকান থেকে। আর সেগুলো নিয়েই শান্তিভাবে খাওয়া দাওয়া করছিলাম, কারণ যেহেতু আর খেতে পাবো না, একদম রাতে জল ডুববি আর আমাদেরকে বাড়ির দিকে যেতে হবে। তো এখানেই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে আমাদেরকে ঘটারে বেচে শিকে বা বাঁক সব কিনতে হবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিচে চলে আসছি দেখো। তো দেখো এখানে অনেক জলযাত্রীর জল নেওয়া হয়ে গেছে, তাই নিজের গন্তব্যের দিকে ছুটছে তারা। আর আমরা এবার নিজেদের যাবতীয় যা লাগবে ধূপ, ধাগা সব কিছুই কিনতে বেরিয়েছিলাম। তো এখান থেকেই, এখানে অনেক কিছু দোকান বসেছিল, সেই দোকান থেকেই নিজেদের যা প্রয়োজন সেগুলো কিনে নিচ্ছিলাম আর কি।
আর এখানে দেখো আমি কোন ঘরটা নিয়েছি, আমার এক ভাই জিজ্ঞাসা করছিল, আমি তাকে বলছিলাম। আর ওখানের ভয়েসটা বসাতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে, এখানে যেহেতু বাঁকের অনেক ঘন্টার আওয়াজ হচ্ছিল। তো দেখো আমি অনেকটা বড় ভাঁড় নিয়ে নিয়েছিলাম, সেটা দেখেই আমি বারবার ভাবছিলাম নিয়ে যেতে পারবো কি না, সবাই বলছিল পারবি তো পারবি তো, তাই একটু টেনশনও হচ্ছিলো। তো দেখো আমাদের স্নান টান হয়ে গেছে, আর আমরা আমাদের ঘটে যে যার ফুল সাজিয়ে আর ধূপ দিয়ে প্রণাম করে নিয়েছি। তো আমাদেরকে কিছুক্ষণের মধ্যেই এবার বেরিয়ে যেতে হবে এখান থেকে, নইলে লেট হয়ে যাবে আমাদের। তো আমাদেরকে আবারও এতটা পথ সেই স্টেশনে হেঁটে যেতে হবে এই বাঁক নিয়ে। চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, বাই। দেখো আমরা হেঁটে স্টেশনে পৌঁছে গেছি, আর এখানে কত সুন্দরভাবে সারি সারিভাবে এসে বাঁকগুলোকে সাজিয়ে রেখেছি। তো একে অপরের বাঁকে ঠেলান দিয়ে রাখা হয়েছে, কারণ যাতে জল না পড়ে যায়। এতটা পথ একটানা হেঁটে আসার পর দেখো একদম ঘেমে গেছি। তো তোমাদেরকে স্টেশনের কোনো ভয়েস দিতে পারছি না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গেছিলো। আর এখানে শুধু জলযাত্রীরাই ছিল আর ঘন্টার প্রচণ্ড আওয়াজ হচ্ছিল। তো এখন বাজে রাত 1টা। আমরা ট্রেন থেকে নেমে তারকেশ্বর বাস স্ট্যান্ডে বসেছিলাম, কিছুক্ষণ ওখানে রেস্ট করছিলাম, কারণ সারা রাতই প্রায় হাঁটতে হবে। তো ভোরের মধ্যে আমাদেরকে একটা জায়গায় পৌঁছে যেতে হবে, সেখানে খানিকক্ষণ আবার ঘুমিয়ে বা রেস্ট করে আমাদেরকে আবার বেরিয়ে যেতে হবে বাড়ির দিকে। তো এটা আমাদের তারকেশ্বর বাস স্ট্যান্ড, তোমরা দেখো। আর এখানে আমরা অনেকক্ষণই প্রায় বসেছিলাম, রেস্ট করছিলাম। আর এখানে আমার এক ভাই ডান্স করছে দেখো, আর ওর জামায় লেখা ছিল শ্রী শ্রী মা মনসা পূজা। তাই ওকে বলছিলাম তোর গেঞ্জিটা একটু দেখাতো।
তো চলো আমরা আজ এবার এখান থেকেই হাঁটতে শুরু করি। আর আমার এই ভিডিওটা আজ এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment and share R subscribe করে রেখো। টাটা।